এই যে নেতা সাহেব, চরম ভক্তিতে একটা টান দেন।
বিকাল 3টায় এমপি সাহেবের মিটিং, 50 জন লোক জোগাড় করবি, নইলে কিন্তু আমার পদ থাকবো না, তোরও কিন্তু চাকরি থাকবো না।
নেতা, আপনার যে পদ, এ পদ থাকাও যে কথা, না থাকাও হে একই কথা। আপনার ডাকে কেউ মিটিং এ যাবে না, কারণ আপনি তো কোনো টাকা পয়সা দেন না।
এ শালা, আমি কি অবৈধ টাকা পয়সা খাই রে যে আমি তোকে গাড়ি গাড়ি টাকা দিমু?
টাকা না দিলে কেউ আপনার সাথে যাবে না। আমি যে কি কারণে আপনার সাথে ঘুরি এইটাই আমি জানি না।
আমার সাথে ঘুরে ঘুরে কি তোর লজ যাইতেছে?
লস আর কি যাইবো, আপনার সাথে ঘুরে ঘুরে আমার জীবনটা বি লস। বাপ মায়ের বকা ছাড়া আর জীবনে কিছুই পাইলাম না।
আচ্ছা, আবল তাবল কথা বাদ দে, তাড়াতাড়ি মিটিং এর সময় হয়ে গেল, এদিকে এমপি সাহেব খালি ফোন দিতেছে, তাড়াতাড়ি যা লাগবো লোক জোগাড় কর, কোন জায়গায় কি আছে তাড়াতাড়ি লোক ধরে নিয়ে চল।
দুপুর বেলা সবাই কাজ কাম করতেছে, যারে যেখানে পামু সেখান থেকে ধরে নিয়ে যাবো। চলেন ব্যান ঠিক করি আগে।
আচ্ছা তাহলে চল।
হ্যাঁ, গাড়ি চালান।
এ শালা, তুই আতসা করস কে এরকম করে? নেতা কি তুই না আমি?
ওই আপনার সাথে থেকে থেকে একটু শিখে গেছে আর কি।
এ কাশেম ভাই, তুমি এনে বসে রয়েছো, তোমার ভ্যান কই? একটু পরে আমার মিটিং আছে, তাড়াতাড়ি লোকজন আসতেছে, তোমার ভ্যান নিয়ে তাড়াতাড়ি আমার লোক নিয়ে যাওয়া লাগবে এই মিটিং এ।
আমার ভ্যান বাড়িতে আছে, তোমার মতো পাতি নেতার কথায় আমি ভ্যান নিয়ে যাবো না, ওই মিটিং এ যাবো না, তুমি অন্য ভ্যান দেও গা।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
হ্যাঁ এমপি সাহেব, এই যে আমার লোকজন সব রেডি, আমার লোকজন সব গাড়িতে উঠতেছে। আর 5 মিনিট, আর 5টা মিনিট, আর 5 মিনিট আমার সময় দেন, আমি লোক নিয়ে যাইতেছি।
এর আগে আমার ভ্যান নিয়ে তোমার মিটিং এ গেছিলাম, হে আগে টেই আমাকে দেয় না, আবার ফির ভ্যানে নিয়ে গেছো তুমি, আমি যাবো না।
এ শালা, আমি হইলাম জনগণের নেতা, আমি খাই কিস্তি তুলে তো করে এত গাড়ি গাড়িটি এখন থেকে দিমু? এ শালা, তোরা যদি আমার এল্লা সাহায্য সহযোগিতা না করস তাহলে তখন লাগে কান্দা আমি কার বাল ছিড়মু। এ চল, আজকে লোকজন না হাইটে মিটিং এ যাবো।
নেতা সাহেব চলেন, আগে দেখি লোকজন কোন কোন জায়গায় আছে, আগে খুঁজে বাই করি।
আচ্ছা চল।
নেতা সাহেব, ওই ধ্যান ওই যে জুয়া খেলতেছে তিনজন, ওখান থেকে ধরে নিয়ে যায় লোকজন।
এ শালারা, আমি পুরা দুনিয়ায় লোক খুঁজে খুঁজে মরতেছি আর তোরা এখানে বসে তাস খেলতেছস। হ্যাঁ,
তোমার মতো নেতার সাথে যায় লাভ নাই, এখানে একটা দান মারলে বিকালে 5 কেজি চাউল কিনতে পারবো নি। যাওগা।
তোমার যেমনে মন চায় তেমনি চলো আমি।
C C C C C, তোরা এত বড় জুয়ারু হইছিস তাও আমার ওয়ার্ডে থাইকে।
আমি আগেই কইছিলাম যে আপনার সাথে কেউ যাইব না, ঠিক আছে? ওর সাথে সবকিছু বাদ দিয়ে একদিন জুয়া খেলি, কিছু যদি পাই বিকেলে এক প্যাকেট ডারবি কিনবো নি।
আচ্ছা বয়, এই যে 20 টাকা লাগা।
নেতা, আপনি তো খেলায় হারছেন, আপনার মতো আপনি মিটিং এ যান গা, আমরা যাবো না, আমরা জুয়া খেলমুই।
শালারা আমার ওয়ার্ডে থাইকে তাস খেলো, তাহলে যদি নেক্সট টাইমে দেখি তখন এই তাস খেলা থানা দিকে পুলিশ এনে সবগুলো ধরাই দিমু।
আসেন নেতা সাহেব, চলেন দেখি চড়ার মধ্যে কেউ আছে নাকি, ওখান থেকে কিছু লোক ধরে মরে নিয়ে যাই।
আচ্ছা চল। এমপি সাহেব, এই যে আমি চলে আসছি, আমার লোকজন সব রেডি, গাড়িতে উঠতেছে সব। আপনি একটুখানি 5টা মিনিট নেতা সাহেব, আপনার পায়ে ধরে কই আপনি 5টা মিনিট একটুখানি সময় দেন আমারে। আমরা চলে আইছি, চলে আইছি, এই যে চলে আইছি।
নেতা সাহেব, ওই যে দেখেন দুইজন কাম করতেছে, মনে যাই যে করে পারি নিয়ে যাই ওদের দুজনে।
আজকে যে বাকরি হোক বুঝায় ওকে নিয়ে যাওয়াই লাগবে, নইলে কিন্তু আমার পদের আর রক্ষা নাই। আইরে হাই, আমি পুরা গ্রাম খুঁজা খুঁজা মরতেছি আর তোমরা এখানে কাম করতেছো। চলো মিটিং এ যাওয়া লাগবে, তাড়াতাড়ি চলো।
তোঙ্গরের মতো পাতি নেতা আমার দরকার নাই, আমার এইটাই ভালো।
এর আগের বার কামড়া কামড়াতে গেছিলাম।
এর আগেও তোমার সাথে 10 জন লোক নিয়ে গেছিলাম, 21 টাকা দিছিলা, তার মধ্যে 10 টাকা সেরা দোকানদারে দিছি, হে 10 টাকা ঘুরা দিছে।
আর যাব না বেগুন তুলিতে।
আরে আগের বার কথা মাথায় রেখো না, এবার চলো, এবার পোষায় দিমুনি।
চলো পোষায় দেবো, চলো।
আমরা আর তোমার সাথে যাবো না, আমরা কামলা বেচা খাই, আমাদের কামলা না দিলি পেটে ভাত যাইব না। তোমার সাথে আমরা আর নাই, তোমার সাথে আমরা যাব না।
এমপি সাহেব, এই যে আর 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 5 মিনিট, আর 5 মিনিট, আমি এই যে লোকজন সব গাড়িতে তুলছি, আমরা রওনা দিতেছি, আসতেছি। ইস, থাকলো না রে। এ তোমরা সত্যি যাইবে না?
না, আমরা যাবো না, এক কথা যাবো না।
না, যাবো না আমরা, আমরা যাবো না।
তোমরা যদি না যাও, এই ওয়ার্ডের যত রিলভের কার্ড আছে সব আমি বেচে দিমু।
তোমার রিলিফের কার্ড আমার প্রয়োজন নাই, এতে আমার চলে চলবো, না চলে না চলবো, তুমি বেচে খায়া লাউগা, তাও তোমার মতো পাতি নেতার হাতে আমি যাবো না, এক কথা।
আমি আগেই কইছিলাম আপনি যে আপনার সাথে কেউ যাইব না, ঠিক আছে? এখন এই যে সব জায়গায় ফেল মেরে গেলাম, কোনো লোকই শিকার গেল না। আমি যাই দেখি চড়ামত বিলা কোন জায়গায় দেখি গাঞ্জুটি মাঞ্জুটি আছে নাকি, যদি থাকে এগুলো ধরে ধরে নিয়ে যাই। চলেন যাই।
আচ্ছা চল।
নেতা সাহেব, ওই যে নদীর ধারে দেখেন দুজন মাল খাইতেছে, অগরে দেখি ধরে নিয়ে যাওয়া যায় নাকি?
হ্যাঁ
চলেন যাই।
এ শালারা, তোরা আমার ওয়ার্ডে বসবাস করে দিনে দুপুরে এই নদীর ধারে বসে মাল খাস, তোর সাহস তো কম না রে।
আরে তুমি কয়দিনকার নেতা হইছাও, তোমার নাই ভাতের চাল, তুমি খাও হলো কিস্তি তুলা, তুমি আবার হেনে নেতামি করবার আইসাও।
আমার মনের দোকানের মুড়ি।
এ শালারা, আমি কিস্তি তুলে খাই তাই তোদের কি? তোরা হইলে এলাকার ভাই বেড়াদার, আমার কলজার টুকরা ভাই বেড়াদার। তোরা আমার সাথে মিটিং এ গেলে আমার আল্লাহ উপকার হবো। চল যাই ভাই, চল চল।
নেতা তুমি মিটিং এ কি নিয়ে যাইবা?
আরে একটা অটো ভ্যান ঠিক করছি, তোরা গেলেই সব সব রেডি, তাড়াতাড়ি যাবি তোরা, আমার সাথে নিয়ে যাম তো করে।
তাড়াতাড়ি চল যাই।
আরে নেতা, তুমি এত বড় মাপের নেতা, আর তুমি যাবে অটো, তুমি হেনে বসে আমাদের হাতে দুই টান খাও, তোমাকে নিয়ে আমরা হেলিকপ্টারে যাবো।
নেতা সাহেব, ঘটনা কি হাসা নাকি?
হ্যাঁ
একটা মাইরে দেখবেন নাকি যা যায় নাকি হেলিকপ্টারে? বসেন।
কি আমি আর কি কমু রে, আমার মন মেজাজ ভালো নাই, এবার মনে হয় পথটা আমার গেল, আমার তো কেউই গেল না আমার সাথে, আমার দুঃখ আর কি কমু। হ্যাঁ বয় দেখি যদি একটান দিয়া যদি হেলিকপ্টারও যাওয়া যায়, দেখা যায় চেষ্টা করে। এ বানা রে ভাই তোরা,
নেতা দাও,
নেতাই ধরান,
এটা কি সত্যি হেলিকপ্টারে যাওয়া যায়?
সত্যি হেলিকপ্টারে যাওয়া যায়।
আরে গুলিস্তান বন্ধ যাইতে পারবে।
আপনি হেলিকপ্টারে যেথায় যাইতে চাইবেন সেটাই যাইতে পারবেন।
এই যে নেতা সাহেব, চরম ভক্তিতে একটা টান দেন।
কি বাল খাবালি রে, মাথা ঘুরতেছে। আহ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।